বিরক্ত লাগাইছে। কেন তুমি ওরকম করে বললা, বলবা তো?
কেন বলবো, তুই আসে তো তো মুই কইসনু।
আজকে ডিম ভাত সেদিন থেকে দিমাগ একটু মাইন্ডে ঢুকিয়ে আছে এরকম কথা বললাম।
আজকে থেকে মহা নিরামিষ। হ্যাঁ, আজকে থেকে মহা।
বাইরে প্রচন্ড পরিমাণে রোদ এখন।
গুড আফটারনুন বন্ধুরা, কেন বলো তো আমি ভিডিওটা ওই সাড়ে বারোটা একটার সময় শুরু করেছি। সকাল থেকে আমার কাছে মোবাইলটা ছিল না, মোবাইলটা দিয়েছি ওকে, ও অফিস নিয়ে গেছে, এবার আসলো, এরপর থেকে আমি শুরু করলাম ভিডিওটা। আর আমার রান্না দেখে ওর মাথা খারাপ হয়ে গেল। তো তারপরে শুরু হলো আমাদের কাহিনী দুজনের মধ্যে, যে মন খারাপ। গুড আফটারনুন, আজকে হলো পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখে সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো আমার মনটা সকালবেলা এত খারাপ করে দিল আমার বর, কি বলবো।
শুয়ে আছি।
আমি রান্না করছিলাম, রান্না দেখে মাথা খারাপ হয়ে আমাকে বলছে, তখন আমি বলছি ঠিক আছে তাহলে তুমি কিছু বলো না, ঠিক আছে যা হয়েছে হয়েছে, তো চুপ করে থাকো। মানে ও উল্টাপাল্টা কথা বলতে শুরু করলো, তখন আমি ওগুলো কথা শোনার ওকে বললাম তুমি চুপ করে থাকো, যা হয়েছে পরে দেখা যাবে। তো উল্টাপাল্টা কথা বলতে শুরু করলো, তখন আমার এগুলো ভালো লাগে না, আমি বলছি তাহলে আমি ঘর থেকে বের হয়ে যাব। তো তার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখো, তারপরে আমাদের কি হলো না হলো, আমি কোথায় গেলাম না গেলাম কি হলো, তো পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আর এমন কথা বললো, এমন মন খারাপ করে দিল, আমি ঘর থেকে বের হয়ে যেতে বাধ্য হলাম। তো আমার মেয়ে স্কুল থেকে আসলো, এসে এখন কলা খাচ্ছে, ও এসে দেখছে আমি আলাদা বিছানায় শুয়ে আছি, মন খারাপ করে ও আলু কাটছে, ও আলু ভাজা করছে, আর আমি লাউ সিদ্ধ করলাম, ওখানে ডিমের তরকারি করলাম, তোমরা তো দেখতেই পারলে প্রথমে। তো এতটাই মন খারাপ করে দিয়েছে, আমি এখানে বসে বসে কাঁদছিলাম। তো খুবই মন খারাপ হয়ে যায় বলো তো, একটা পয়লা বৈশাখের দিন, মাসের পয়লা, বছরের পয়লা, একটা একটা কতটা একটা আনন্দের দিন, তাই না? তো দেখো আমার এই দিনটাতে আজকে কাঁদতে হলো, মানে এতটাই আমার মনের ভিতরে আঘাত করেছে আমার বর, কি বলবো। তারপরে তোমরা পুরো ভিডিওটা দেখো গাইস, তারপরে বুঝতে পারবে কি হলো না হলো। আমি এখানে বসে আছি এখন বাইরে, তো বললো আমাকে ঘর থেকে বের হয়ে যা, হ্যাঁ বের হয়ে গেলাম। আমাকে বললো ঘর থেকে বের হয়ে যাও, কোনো দরকার নেই। তো এখানে এসে বসে আছি।
ও আমি তারপর পেলাম একটু শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম, আমাকে বলছে তুমি খাওয়া বাদ দিয়ে এখন কেন বসে আছো? তো ও কী কী করলো, আলু ভাজা করলো না কী করলো, আমি এখানে বাইরে বসে আছি। তো মানে এমন কথা বললো পয়লা বৈশাখের দিন, মানে এভাবে কথা বলবে আমি ভাবতে পারিনি। আর পয়লা বৈশাখে আমার এভাবে মনটা খারাপ করবে আমিও স্বপ্নেও ভাবতে পারিনি। এত মনটা খারাপ হয়ে গেল আমার।
ও আলু ভাজা করে খেতে বসে গেছে, আর আমি এদিকে আমার মেয়ে স্কুল থেকে আসলো, সেই কাপড়গুলো ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে একটু মোবাইলটা দেখছি, মোবাইলটা নিয়ে বসলাম। আমাকে বলছে তুমি মোবাইল চালাচ্ছ, খাবা না কেন? আমি তারপরে আবার রাগ হয়ে বাইরে বসে আছি। আমার ভালো লাগে না কেন জানি, আমার যখন রাগ হয় না আমার একদম ভালো লাগে না। তো আমি ওর কথা না শুনে, মানে ওর কথা শুনবো না আমার রাগ ধরবে, ওই জন্য শুনি না, ওই জন্য আমি ওর থেকে সাইডে হয়ে বসে থাকি। তো দেখো আমি বাইরে, রুমের বাইরে আমি বসে আছি, ওই যে রুম, রুমটা দেখা যাচ্ছে পিছনে। তো আমি এখানে ও খাওয়া দাওয়া করে নিল, আমাকে বলছে চলো ঘরে চলো, এখানে এসে আমার রাগ ভাঙাচ্ছে, চলো আমাকে ঘরে নিয়ে গেল।
দেখো আমার সঙ্গে কিরকম, বন্ধ করো তো, আমার সঙ্গে কিরকম কিরকম অত্যাচার করছে।
দেখো, হ্যাঁ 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 হুম
আমি ভাত রান্না করছি, ডিম রান্না করেছিলাম, হুম, আজকে পয়লা বৈশাখ, তার জন্য আমাকে অনেক কিছু কথা বললো। আমাকে বলছে তুমি ঘর থেকে বের হয়ে যাও। দেখো এখন আমি এখন যাচ্ছি, আমাকে ধরে নিয়ে আসছে।
এই দেখো, থামো না, দেখো আমাকে ধরে ও বলে আমাকে যেতে দিবে না, বল। দেখো আমি যেতে চাই, বন্ধ কর, বিরক্ত লাগাইছে। কেন তুমি এরকম করে বললা? বলবা তো।
কেন বলবো, তুই আসে দেখছি তুই একদম বেশ করে চমচম।
আজকে ডিম ভাত বলনি তুমি, আজকে বলনি তুমি।
তো মুই কইসনু যে পয়লা বৈশাখ
পাশের লোকটা বলেছিল একদিন তোমাকে মঙ্গলবার, সেদিন থেকে দিমাগ ওটা মাইন্ডে ঢুকিয়েছে।
পাশের লোকটা না। হুম
আর ওই বাড়ির যায় পূজা দিয়ে মন্দিরও যায়।
হুম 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 হ্যাঁ হুম লে লে ভিডিওটা কর, লে ভিডিওটা কর।
হ্যাঁ তো ঠিক আছে, আমি বললাম যে তুমি খাবা না, ঠিক আছে আমরা খেয়ে নিব। আমাকে একদম ছাড়ে না, ও যেতে দিচ্ছে না, আমি যেতে চাইছি। আর কোনোদিনও মাছ মাংস খাবো না, দেখে নিবা তুমি, দেখে নিবা আমাকে।
আমি আর মাছ মাংস খাবো না, নিরামিষ আজকে থেকে, নিরামিষ আজকে থেকে মহা নিরামিষ।
তুমি এরকম কথা বললা,
হ্যাঁ আজকে থেকে মহা নিরামিষ, ঠিক আছে।
নিরামিষ না নিরামিষ?
হুম
দেখো কিরকম ধরে আছে পা দিয়ে।
হুম হুম হ্যাঁ দেখিনি।
আমি তো আজকে থেকে জেদ ধরেছি যে আমি কোনোদিন আর মাছ মাংস খাবো না, তুমি আনলেও আমি রান্না করবো না, দেখলে দেখবা তুমি।
হুম দেখিনি, আজকে থেকে মহা নিরামিষ।
ছাড়ো আমাকে, ছাড়ো। দেখো ছাড়েও না আমাকে, দেখেছো কিরকম করে বেঁধে রেখেছে।
হুম
আর পয়লা বৈশাখের দিন কার বউকে এরকম অপমান করে, কার বউকে এরকম অত্যাচার করে, তোমরা বলো?
হুম হুম
পয়লা বৈশাখ না ফার্স্ট জানুয়ারি এরকম করে আমার দিন কেটে যায়।
হুম হুম
দেখো নিচে কিরকম করে আমাকে ঠ্যাং দিয়ে বেঁধে রেখেছে, দেখেছো?
হুম
তোমরা দেখতে পাচ্ছ আমাকে কেমন পা দিয়ে বেঁধে রেখেছে, আমাকে যেতে দিচ্ছে না। তো আমাদের এরকম না খুনসুটি, ঝগড়া ঝাঁটি, ভালোবাসা এরকম হয়ে থাকে।
ভিডিও
সারাদিন আমরা দুজনে এরকম করে কাটিয়ে দেই। এরকম না করলে যেন দিন পার হয় না।
ছাড়ো আমাকে।
আর দারুণ ভিডিও চলেছে।
দেখো আমার হাতটা কেমন মুচড়ে দিচ্ছে।
হুম দেখিনি। হুম
তো কিছু না, এই এরকম আমাদের সারাদিন মন হয়ে থাকে। আবার দুজন দুজনকে আবার কথা না বলে থাকতে পারি না, আধা ঘন্টার মধ্যে আবার কথা বলতেই হবে। তো চলো এখন আমাকে নিয়ে যাচ্ছে ক্যান্টিনে।
দেখো আমরা এখন ক্যান্টিনে যাচ্ছি। ক্যান্টিন লজ্জা লাগছে মোবাইলটা ক্যামেরা করতে, কারণ লোকজন দেখতে পাচ্ছে তো ওই জন্য। বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, এখন বাজে সাড়ে চারটা। দেখো
তোমরা তো দেখতেই পারলে সকালবেলা আমাকে, সকালবেলা না দুপুরবেলা আমাকে বকলো, তারপরে আমাদের দুজনের মনোমালিন্য হয়ে গেল, কথা কওয়া কই মানে কথা বলা বলি। তো তারপরে এখন আমাকে বলছে চলো ক্যান্টিনে। এখন আসছি আমরা ক্যান্টিনে, এখন বাজে চারটা।
আমি কথা না বললেও আমার বর কথা না বলে আমার সঙ্গে থাকতে পারবে না। তোমাদের কাদের কাদের হয় এরকম, তোমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে? আমাদের তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এরকম হতেই থাকে। ক্যান্টিন, এই তো আমাদের ক্যান্টিন। আজকে লোক নাই বলে দেখো দেখতে পাচ্ছ তোমরা ক্যান্টিনে খোলা আঙ্গুর বলে তা বলে একশো কত টাকা। এটা আমাদের ক্যান্টিন। আলু
এখানে আছে আলু,
আনার, নারকেল, ফুল, পামকিন, পাতাকপি, অরেঞ্জ আছে অনেকগুলা, অরেঞ্জ আছে, অরেঞ্জ
যা দাম আগে বুঝে ফলমূল ভরপুর বাইর হ্যাঁ, তাইলে বাড়িতে অতগুলো ফলমূল ভর্তি হয়ে আছে, টাকা নাই কেমন গোটা মাছ বাইর করবো হবে।
একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
চলো এখন আমরা পেঁয়াজ নেব।
কতগুলো নিবা পেঁয়াজ? হুম,
নেই কত একটা পেঁয়াজ কয়দিন?
ক্যান্টিন থেকে এই সবজি নেই, আর এখান থেকে কম্পিউটারে মেপে মেপে দেয়। তো পটল, আলু, পেঁয়াজ এগুলো নিলাম সব কিছু। তো চলো ক্যান্টিন থেকে এখন ঘরে যাব। তো দেখো এই হলো আমাদের ভালোবাসা।
টমেটো নিবা?
ক্যান্টিন থেকে আসার পর আমাদের এখানে ওয়েলফেয়ারে মিটিং আছে, ডক্টর ম্যাডাম আসবে, সেখানে আমরা এখন যাচ্ছি ওয়েলফেয়ার মিটিংয়ে।
তো যাচ্ছি আমাদের ক্যান্টিন।
তো যাব, এখন বেরিয়ে গেছি আমি।
দাঁত তেরা মামি কাহা হ্যায়?
চলো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও।